সকাল থেকে রান্না বান্নার চাপে আমি মুখে ময়শ্চারাইজার লাগিয়েছি, বাট সিরামটা লাগাতেই ভুলে গেছি। আর বেশ কিছুদিন হলো ডার্ক স্পট রিমুভ করার জন্য আমি সিরামটা লাগাচ্ছি, হিমালয় সিরামটা আপনারা জানেন। ওকে, আমার হিমালয় টার্মারিক ফেস সিরাম নিয়ে আমি হাজির হয়ে গেছি। এটা এত সহজে ডার্ক স্পট রিমুভ করে না কি বলবো। Hundred percent organically source turmeric তো রয়েছে, সাথে টেন পার্সেন্ট গ্লাইকোলিক অ্যাসিড আর two percent niacinamide, best blend of nature and science. সেই জন্য এটা best for dark spot reduction. সব থেকে বেস্ট পার্ট কোনটা জানেন? আমাদের যেহেতু প্রবলেমেটিক স্কিন না, এতটা লাইট ওয়েট, স্কিনে এত তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় যে কি বলবো। আচ্ছা দেখুন কতটা গ্লোই লাগছে। অ্যাপ্লাই করতে করতে আপনারা বুঝতে পারবেন কতটা visibly clear and radiant skin দেবে এটা। ফিনিশটা দেখুন কি অসাধারণ। এই সিরামটা কিন্তু সোয়ারাসা কোল্ড প্রেসড অয়েল থেকে তৈরি, এটা টার্মারিকের ফুল পোটেনশিয়ালকে রিটেন করতে হেল্প করে। এটার মাত্র দু থেকে তিন ড্রপ আমি আমার স্কিনে অ্যাপ্লাই করব, দিনে দুবার, সকালে একবার আর রাত্রে শুতে যাওয়ার আগে একবার। ভালো করে আপওয়ার্ড সার্কুলার মোশনে অ্যাপ্লাই করব যতক্ষণ না পর্যন্ত অ্যাবজর্ব হয়ে যাচ্ছে ফুললি। আর আগেই বলেছি এটা খুবই লাইট ওয়েট ফর্মুলা, খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। Just see the glow. তো ফেস ওয়াশ করার পরেই আমি প্রথমে সিরামটা ইউজ করবো, তারপরে আপনারা ময়শ্চারাইজার অ্যান্ড সানস্ক্রিন দিয়ে কন্টিনিউ করতে পারেন। প্রোডাক্টটা কোথায় পাবেন তাই তো? অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকার সাথে হিমালয়ের ওয়েবসাইটেও পাবেন। আর মিনিমাম থার্টি পার্সেন্ট ডিসকাউন্টও পেতে পারেন যদি আজকে এই প্রোডাক্টটা চেক আউট করেন। Don't worry, description and comment বক্সে এটার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আমার স্কিনটা কত গ্লোই লাগছে তাই না? Good morning everyone, welcome back to my channel. Ready হয়ে গেছি, বুঝতেই পারছেন আমাদের ট্রিপ বা আমাদের জার্নি এবার শুরু হবে। ইয়ে ওকে, আমরা বেরিয়ে পড়লাম আমাদের সেকেন্ড ট্রিপ, সেকেন্ড গার্লস ট্রিপে, ঠিক আছে? আমি, রুকসানা আর নদী আগে বেরিয়ে পড়ছি, পরের গাড়িতে আসছে পূজা আর পূজার ফ্রেন্ড, কারণ পূজার ফ্রেন্ড ঢুকে গেছে এখানে, মানে বাড়িতে ঢুকে গেছে, বাট বাচ্চাটা একটু ন্যাপি ট্যাপি চেঞ্জ টেঞ্জ করাবে। ঠিক আছে, আমরা তাহলে এগিয়ে যাচ্ছি আর তোরা পরের গাড়িতে আয় শান্তিতে। তো ওরা পেছনে আসছে, আমরা বেরিয়ে গেলাম। শুধু আমরা না, আজকে প্রচুর পিকনিকে বেরোচ্ছে, দেখ সব বক্স ফক্স বাজিয়ে ফাজিয়ে বিশাল ব্যাপার। তার ধারে ইয়ে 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 এই তো আমরা পুরলক্ষ্মী হোটেলে চলে এসেছি।
কাকারে নিয়ে আসছিলা?
পূজারা আর কিছুক্ষণের দূরে ঢুকছি। হ্যাঁ,
সানডে তো না,
বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি আছে নাকি এরকম গেট ফেট? ওকে, আমরা রুমে চেক ইন করে গেছি। পূজারা এখনো আসেনি, আসছে ওরা। ওরা যেহেতু বেশি মানুষ, মানে ও পিহু আসছে, পূজা, ওর বন্ধু দুটো বাচ্চা, তো সেই জন্য ওদেরকে বড় রুমটা দিয়েছি। আর আমি, রুকসানা, নদী এই ছোট রুমটা নিয়েছি, আমাদের এখানে হয়ে যাবে। কনজেস্টেড, বাট ঠিক আছে।
আগেরবার আমরা যে রুমটা ছিলাম ওটা অসাধারণ ছিল, ওটা একদম নদীর ধারে, হ্যাঁ সুইমিং পুল টুল একদম পুরো পুল ভিউ, গার্ডেন ভিউ ফাটাফাটি ছিল।
দারুণ ছিল। আমরা একদম সুইমিং পুল গুলো দেখছিলাম,
বাট আজকে বিয়ে বাড়ি আছে বুঝলি এখানে, ওই জন্যই না রুমগুলো ফাঁকা পাওয়া যায়নি।
রুমগুলি ভালো।
আজকে এখানে বিয়ে বাড়ি হচ্ছে ওই জন্যই প্রবলেম। ঠিক আছে চলবে। এইটা হচ্ছে আমাদের রুম, আমরা তিনজনে নিয়েছি। এখানে একটা মিরর আছে, এখানে একটা ছোট কাবার্ড আছে, এখানে একটা বসার জায়গা আছে, পুচকে পাড়া একটা টিভি আছে। আর এইটা হলো ওদের রুমটা, বেশ বড় আছে। এখানে একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড আছে, একটা আছে এখানে sofa cum bed, mini fridge, এখানে একটা এখানে একটা টেবিল, এখানে একটা কাবোর্ড আছে, একটা মিরর আছে বড় সাইজের। আর এই হলো বাথরুম। বাথরুমগুলো সব একই সাইজের, ছোট ছোট। টিভিও আছে, টেবিলও আছে, সব কিছুই আছে। আমি একটা জল নিয়ে নিই, জল খাবো। কি করছো? তোমার মন খারাপ কেন? আমরা ওই রুমে টিকতে পারলাম না, ওই জন্য এখানে পালিয়ে এসেছি। এই রুমে এসে একটু তো কিছু দেখতে পাচ্ছি।
ও তাও গঙ্গাটা দেখ। এই বোটটা কি যে করবি, বুক করবি?
ক্রুজে যাবি?
হ্যাঁ চল যাই, আসছি যখন। বললো যে
গিয়ে কথা বলতে হবে। এখানে বিকেল চারটের সময় একটা ক্রুজ রাইডিং হয় এই গঙ্গার বুকে। ওখানে খাওয়া দাওয়া সবকিছুই হয়, ছোটখাটো পার্টি। আজকে হবে কিনা জানি না, কারণ এখানে বিয়ে বাড়িটা আছে। যদি হয় তো আমরা সেটা বুক করবো, সবাই মিলে যাবো ভাবছি। ওখানে চায়ের সরঞ্জাম রাখা আছে, পূজারা এখন এসে পৌঁছাই, আমরা করে খেয়ে নিচ্ছি। এই যে পূজাও এসে গেছে। এরপরে আমরা রুমে যাচ্ছি, কিন্তু আমাদের রুমগুলো পছন্দ হয়নি। একদম পেছনে দেওয়াল দেখা যাচ্ছে না তো,
তো ওরা বলেনি কেন তাহলে?
জানি না কিছু বল।
যখন জিজ্ঞাসা করা হলো তখন তাহলে বললো কেন হ্যাঁ আছে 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 স্যার আছে।
ওপরে ওপরে
যেহেতু আমার মাদার টাং বাংলা, আমি সারাদিন
নদী, কি হলো? মুখে আঙুল কেন? মুখে আঙুল কেন? নিচে বসিস না পিহু, ওপরে উঠে বস।
এই এখানে সোফায় অথবা বিছানায় বস, যা লেগে যাবে আর নোংরা।
নোংরা এখানে। আগে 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 মামন মিনি ফ্রিজ দেখছে কি আছে, যদি কিছু আইসক্রিম ফাইসক্রিম থাকে।
আরে না, আমি আমাদের দুধের বটলটা রাখলাম যে দুধটা যাতে নষ্ট।
ও আচ্ছা আচ্ছা। আমার ওই লম্বাটা কি করতে নিয়ে নিবি?
হ্যাঁ হ্যাঁ, এটাও অন হয়ে যাবে।
গুড়গুড়ি, গুড়গুড়িদের ডান্স দেখুন সবাই। দুটো কেন ওপরে কেন চুপচাপ কেন ওপরে দুটো? এই আমরা সত্যি চারজন মেয়ে, চারজন বাচ্চা, সব কটাই মেয়ে।
সব মেয়ে আর গার্লস গ্যাং।
একে একটা পনেরো বাজছে আর আমরা ব্রেকফাস্ট ব্রেকফাস্ট তো সকালবেলা সেরকম কিছুই করিনি, চা বিস্কিট খেয়ে বেরিয়েছিলাম। তো ভাবলাম এখানে এসে একবার লাঞ্চটা সেরে নিই, তারপর আমরা দিয়ে আমরা এরপরে লাঞ্চ ফাঞ্চ করে একটু বাইরেটা ঘুরবো আর কি। যদিও আজকে এখানে বিয়ে বাড়ি হচ্ছে, পুরো জায়গাটাই পুরো জায়গাটাই কাভার হয়ে গেছে, তো আমরা মোটামুটি জানি না কতটা আমরা ঘুরতে বেড়াতে পারবো, কারণ এখানে স্টেজ হচ্ছে, এখানে এই হচ্ছে সেই হচ্ছে। ইনফর্মও করা হয়নি যে এখানে বিয়ে বাড়ি হবে, তাহলে আমরা অন্য জায়গায় বুকিং করতাম, এখানে আসতাম না।
তাহলে আমরা কোর্টে চলে যেতাম, রায়চকে চলে যেতাম, রায় ওয়ান আওয়ার।
হ্যাঁ আমরা রায়চকে চলে যেতাম তো। হ্যাঁ তো বেশিক্ষণ এখান থেকে লাগতো না, কিন্তু এখানে বিয়ে বাড়ি হলে মানে জানলে আমরা আসতাম না এখানে। আচ্ছা আমাদের খাবার দাবার সব চলে এসেছে, সব কটা ভুক্কার, মানে বিশাল খিদে পেয়েছে। ব্যাস তোর বাড়িটা ওইদিকে দিয়ে দে মামন।
আমি ডাল খাবো না। হ্যাঁ তুমি চেক করো তো, আমি একজনের হাই পাঠাইছিলাম তোমার কাছে।
না আর কাজ করা যাবে না বাবা। আবার এইটা মনে হয় তোর আর আমার মাছটা। আচ্ছা, আমার আর রুকসানার জন্য আমরা পাবদা মাছ নিয়েছি, আর নদীর জন্য ওইদিকে পূজার জন্য নেওয়া হয়েছে চিকেন, ওইদিকে মামন নিয়েছে পোস্ত বড়া আর মাছ ভাজা, এদিকে পিহুর জন্য নেওয়া হয়েছে কাতলা মাছ ভাজা, আর নদী চিকেন খাচ্ছে, তাই তো? আমরা খাওয়া দাওয়ার পর বেরিয়েছি একটু ঘুরবো বলে, কিন্তু এখানে কি অবস্থা দেখুন, এই বিয়ে বাড়ির জন্য সব কিছু এরম করে রেখে, নদী যেতে পারবি না আজকে, কি সব করে রেখে দিয়েছে। এখানে দুটো ইয়ে ছিল, দোলনা ছিল, সব তুলে দিয়েছে, দিয়ে বিয়ে বাড়ির জন্য এই সমস্ত কিছু বসিয়েছে এখানে।
দোলনা টোলনাও তো নেই
এবারে আগের বারে আমরা যেরকম ওখানে বসেছিলাম না সারা রাত, এটা পুরো এখানে স্টেজ করে বারোটা বাজে।
এই উইকের জন্য। হুম, এই উইকে মনে হয় পুরোই ব্লক থাকবে জন্য বিয়ে বাড়ির স্টেজে।
হ্যাঁ, পুরো উইকটা মনে হয় পুরোটাই ব্লক থাকবে, খেয়ে দিয়ে কাজ নেই আমাদের। পুরো একদম আনন্দটাই মাঠে মারা গেল আমার। আমরা রাত্রেবেলা ওই আগের বারে ওখানটায় বসে পুরো গঙ্গার হাওয়া খেতে খেতে স্পেন্ড করছিলাম।
তো টাইমটা আমরা কোথায় স্পেন্ড করব? না, এইটুকু না অফ আছে, আমরা ওই জায়গাটা দখল করে নিব।
হ্যাঁ, ওই জায়গাটা, এই তো ক্রুজটা, এটা এটা ক্রুজটা।
কিন্তু সোফা,
ওদিকে বলেছি যে সুইমিং পুলে চান করা চলবে না, পা ডোবাবে বলে এসেছো, ওকে পা ডোবাতে হবে। জল জলটা ঠান্ডা নদী, নদী এখানে সানবাথ নিচ্ছে নদী। আচ্ছা, আমরা এখানে ভাবলাম যে এই তো বিয়ে বাড়ির জন্য সমস্ত কিছু তো পুরো প্যাকড আপ, এখানে ক্রুজ একটা ছাড়ে, তো ওটা কথা বলে দেখি যদি ছাড়ে তো ওটাতেই যাবো। গিয়ে ঘর পরিষ্কার জন্য একটা ঝাঁটা চাওয়া হয়েছিল, একটা সুন্দর ঝাঁটা দিয়েছে দেখুন আমাদেরকে।
ডিজাইন আছে।
এটা বাটুল দি গ্রেটের ঝাঁটা, এই যে শুরুতেই শেষ হয়ে গেছে। আমরা আবার চা খাচ্ছি, আমাদের লাইফে চায়ের খুব দরকার ফুল অন এনার্জির জন্য।
কারণ আমি ছুটি নিয়ে নেই।
এখানে চা রেডি আছে আর ইলেকট্রিক কেটলও আছে, যখন খুশি চা বানাচ্ছি আর খাচ্ছি। আর আমাদের বাচ্চা কাচ্চা এখনো খাওয়া হয়নি।
চা না কফি?
চা চা
কফি মিক্স করি তাহলে আরো ভালো।
খাওয়ার আগে আর পরের ডান্সগুলো দেখাবো, ঠিক আছে? के जो खेतों में बुलाते हैं, ऐसे लड़के जो खेतों में बुलाते हैं।
ওই দেখ,
I love you মাসি, I love you. এই যে আমাদের এই মানে পুণ্যলক্ষ্মী হোটেলের এই ক্রুজটা হচ্ছে, এই ক্রুজটা যেটা চারটের সময় ছাড়ে, বাট আমরা ও বাবা প্রচন্ড ইয়ে দেখো ক্রাউড প্রচন্ড বেশি, আমরা এমনিতেই উল্টে পড়ে যেতাম ঠেলার চোটে। পূজা শুধু নদী আর পিহুরি ফটো তুলে যাচ্ছে কেন, আমাদের তো তুলছে না। পূজা কি সাহস পাচ্ছে না? পূজা কি সাহস পাচ্ছে না? এই মশাটি কি কেউ দেখতে পাচ্ছেন? এখানে মশার ঘূর্ণিঝড় হচ্ছে, বাপরে বাপ। আমরা এখন মাঠে ঘুরতে এসেছি, বাচ্চাগুলোকে নিয়ে একটু ছোটাতে এসেছি। সবাই লাফালাফি করছে, ছোটাছুটি করছে। এ এখন এই তো চুল চুলে চিপস।
এখন বাচ্চা কাচ্চা নিয়ে আমরা একটু গল্প গুজব করছি।
বাচ্চা কাচ্চা চোখে চোখ শুনেছি, চোখ চুল চুল।
পূজা এদিকে, রুকসানা এদিকে, আমি আর বাচ্চাগুলো সব ওই ঘরে রয়েছে। এখানে শুধু একটা বাচ্চা রয়েছে, একটা বাচ্চা ছোট্ট বাচ্চা চিপস খাচ্ছে। ওলে বাবালি, তুমি তো গোটাটা থুতুতে থুতু কাণ্ড করে দিয়েছো। একটু ডান্স দেখিয়ে দাও তো। পাগলু ডান্স ডান্স ডান্স, ও কি সুন্দর ডান্স করে, করো পাগলু ডান্স। কে রে কেন তোরা, কিছু হয়েছে? হ্যাঁ
নাথিং।
মনে লাড্ডু ফুটা।
এবার আস্তে আস্তে বড়দের কথা মনে পড়ছে না, যত রাত বাড়ছে।
না, আমার বর তো কালকেই কামিং।
হ্যাঁ ও কিন্তু মানে মানে কি হয়, স্ট্রংলি ডিনাই করে, স্ট্রংলি ডিনাই কিন্তু করছে না, সফটলি ডিনাই করছে, তার মানে বুঝে ব্যাপারটা সত্যি দুজনেই।
হ্যাঁ, গল্প গল্প।
মোটেও না, আমি কোথায়, আমি তো স্ট্রংলি বলছি।
না না, পূজা নেই, পূজা নেই, বোঝা যাচ্ছে।
আমি নেই, আমার বর কালকেই চলে আসবে।
বাস।
বাহো মে চলিয়া।
ও মনে করছে না গান গাচ্ছে, এই জন্য গান গাচ্ছে।
হ্যাঁ ও চলে আ, সোজা বাড়িতে আসিস না, সোজা বাহমে চলে আ। পূজা বলছে মঙ্গলবার, মঙ্গলবার
মঙ্গলবার হচ্ছে ভেজ।
তুই কিছু খাবি না, তোর পেটে নাকি কিছু ধরছে না মানুষে, এই হচ্ছে কথা, মনে আছে তো?
আমার চোখের সামনে এরকম রাখলে আমি কি করবো?
খাবো না খাবো না করে সব উদ্ধার হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমরা ওই বোলপুরে গেছিলাম, ওখানে ওরকম। হ্যাঁ আমি তো আমি না খাবো না, দিয়ে চোখের সামনে রয়েছে, চোখের সামনে থাকলে কুটুস কুটুস করে খেতে খেতে সব শেষ হয়ে যাচ্ছে একের পর এক।
হ্যাঁ হ্যাঁ।
Good morning everyone, welcome back to my channel. বেলায় স্নান টান করে রেডি হয়ে আমরা যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। আর মানে রুমে এসে সমস্ত কিছু নিয়ে সোজা বাড়ির দিকে রওনা দেবো। আমরা এই কজনই এসেছি, বাকি সবাই ঘুমোচ্ছে এখনো। চলো চলে মিতবা। ঠিক আছে, কি খাই বল? আমার দিকে তাকাও। এটা পেঁপে, এটা তরমুজ, এটা কলা, ঠিক আছে? এসো, শুধু দুটো খেলে তো হবে না, এখানে ব্রেড বাটার খাবে না পুরি লুচি? কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে অনেক অপশন ছিল, অমলেট ছিল, ডিম সেদ্ধ, এখানে মশালা ইডলি, পোহা, ওইদিকে লুচি, এটা সাম্বার যদিও, ঘুগনি, লুচি, প্রচুর ফল টল সব কিছু ছিল। তারপরে লুচি এলে দিচ্ছি, ঠিক আছে? তুই কি কি নিচ্ছিস? এটা স্যুপটা ভাই। না না, ইডলিটাকেই ফ্রাই করা হয়েছে, মানে মশালা ইডলি যেভাবে হয়। বাটার ছিল, জ্যামও ছিল, আমার জ্যাম ফেভারিট, তাই জ্যাম নিয়েছি, আর সাথে সিমুইয়ের পায়েসও ছিল। সব খেতে বসেছে এখন, নদী লুচি খাচ্ছে, ফল, পিহু ব্রেড, পূজার সমস্ত মিক্স, আমিও সমস্ত মিক্স। আচ্ছা, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। এখানের না সব থেকে বেস্ট পার্ট হচ্ছে ফুড। ফুডের মানে কোয়ালিটি, টেস্ট এত ভালো, এত ভালো না। এর আগের বারও এসেছিলাম, প্রত্যেকটা খাবার অসাধারণ ছিল, আর আজকেও তাই। মানে আজকে কালকে সব মিলিয়ে মানে খাবার দাবারের টেস্ট অসাধারণ। কালকে পাবদা মাছ খেয়েছিলাম, চিকেন থেকে আরম্ভ করে মানে এ ক্লাস টেস্ট। আর আজকে ব্রেকফাস্টে প্রত্যেকটা জিনিস এত সুন্দর, যেরকম পোহা, সেরকম ঘুগনি আর ইডলি সাম্বারটা এত সুন্দর, মানে সাম্বার আমি পছন্দই হয় না একটা জায়গাতেও পছন্দ, ইভেন উড়িষ্যাতে এত, উড়িষ্যা বলুন বা সাউথ ইন্ডিয়ান মানে যে দোকানগুলো হয় প্রপার, সেখানে সাম্বার আমি টেস্ট করিনি কোনোদিন পর্যন্ত, ভালো লাগেনি। বাট এখানে সাম্বারটা এত সুন্দর, আজকে প্রথম লাইফে আমি সাম্বার দিয়ে ইডলি খেয়েছি। এখানে পিহু নদী দুজনেই উঠে গেছে, নদীকে সকালে স্নান করিয়ে দিয়েছি। আর ওইখানে দুটো বাচ্চা এখনো ঘুমোচ্ছে, রুকসানা এখন স্টোরি শুনছে, পূজা এখানে গালে হাত দিয়ে বসে আছে। কেন? বাড়িতে গিয়ে রান্না করতে হয় বলে মুখটা পেঁচিয়ে বসে আছে। এই যে আরেকজন এসছে, টি টি আর কি কফি নাকি সিমুয়ের পায়েস নিয়ে। কি আমাদের পুচকে রানী মহারানী উঠে গেছেন। মহারানী
ছিলকাওয়ালা ডিম, এটা ছিলকার সাথে খাচ্ছি।
যাওয়ার আগে একটু মালতী মাসি হবে নাকি?
এই আয় রে সবাই।
যা, তুমি এত হাসছো কেন? তোমার এত, তুমি না হাসো না একদম, তুমি কেন হাসছো? হ্যাঁ? পূজা সিক্রেটলি সবারই ভিডিও করেছে আর নিজে নিজে দেখে দেখে হাসছে। রিদু
এই যে রিদু, দেখো দেখো, ইদাক দেখো রিদু, এই দেখো।
ও দেখাবে না। আমরা এখন রিদুর মায়ের জন্য ওয়েট করছি। আমরা চেক আউট করে বসে আছি এখানে, একটু পরে গাড়ি আসবে তারপর আমরা যাব। আর রুকসানা ওখানে ফোনে কথা বলছে, বাচ্চারা সব ছোটাছুটি করছে, নদী টঙে উঠে বসে আছে, এখানে সব বিয়ে বাড়ির ডেকোরেশন হচ্ছে। কত দূর গাড়ি এলো না তো এখনো?
বললো তো।
বাচ্চাগুলো সব ছাওয়ায় বসে আছে ওখানে, আম গাছের ছাওয়ায়। আমাদের পৌঁছাতে মোটামুটি এক ঘন্টা লাগবে, কারণ ভীষণ জ্যাম হচ্ছে আজকাল।
কোথায়?
আগে এত জ্যাম ছিল আমরা চল্লিশ মিনিটের মধ্যে ঢুকে যেতাম, বাট এখন এত জ্যাম হচ্ছে না যে প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগে যাচ্ছে।
ও ঠিক আছে,
মানে এখন বাজছে কটা? সাড়ে এগারোটা বেজে, আচ্ছা এগারোটা বাজছে, আমরা বেরোবো হচ্ছে এগারোটা পনেরোর মধ্যে, তো আমরা বারোটা পনেরো ঢুকবো।
এই গলি দিয়ে ঢুকছে।